নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, মুনি তো মাংস ভাত খেয়ে হাল্লাক হয়ে গেছে, শুয়ে পড়েছে, ও ঘুমিয়ে নিচ্ছে। এরপরে সারাক্ষণ কিছু একটু আওয়াজ পেলে হয়, মানে প্রচুর চেঁচাবে। এখন তো ছোটাছুটি করছে, এদিক ওদিক চেঁচাচ্ছে, তারপরে এমন খক খক করবে, ব্যাস বমি করে ফেলবে। তো যাই হোক, আমাদের আজকে যে রেসিপিগুলো হয়েছে, কুলেখাড়া শাক তুলে এনেছি, আমার মেয়েকে আজকে খাওয়াবো। ও তো খায় না, খেতে চায় না, আর পুকুর পাড়ে হয়েছে তো খাওয়াই হয়নি, তো আজকে নিয়ে এসেছি, ওকে খাওয়াবো। তো এখানে বাঁধাকপির ঘন্ট হবে, একদম জিরে জিরে করে বাঁধাকপি কাটা, ডুমো ডুমো করে আলু আর আদা জিরে বাটা, একটু গরম মশলা দিয়ে বেশ ভালো করে বাঁধাকপির ঘন্টটা বানাবো। একটু গরম মশলা দিয়ে লাস্টে একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এরপরে হবে মুসুরির ডাল, টমেটো, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একদম ঘন ঘন মুসুরির ডাল। আর মাছের কারি হবে, পেঁপে ভাতে দিয়েছি। তো এখানে রুই মাছ আছে, রুই মাছটাকে ভেজে নিচ্ছি। আর বাজার থেকে পাবদা মাছ এনেছে, পাবদা মাছ, পার্শে মাছ এনেছে, ওটা থাকবে। রুই মাছটা করে ফেলবো টমেটো দিয়ে আর একটু মশলা দিয়ে। আর কালকে হচ্ছে পাবদা মাছ আর পার্শে মাছের রেসিপি বানাবো। একদম যেহেতু ঘন ঘন ডাল হয়েছে সেজন্য মাছের ঝোল রাখিনি, একটু শুকনো শুকনো টাইপের করেছি, একদম ঝরঝরে ভাত। আর এই ঘন ঘন মুসুরির ডাল, মাছের কারি আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট। ও অসাধারণ লাগবে বন্ধুরা আজকে। তো আজকের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা, আবার অন্য দিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।